জাহানারা আলম ইস্যুতে ঐক্যবদ্ধ বাংলাদেশ ক্রিকেট, নারী পুরুষ ভেদাভেদ নাই। মাশরাফি তামিমরা পূর্ণ সমর্থন দিচ্ছেন নারী ক্রিকেটের অন্ধকার জগৎ তৈরি করা দোষীদের বিচার নিশ্চিত করতে। তামিম ইকবালের পর আরেক সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা সমর্থন জানালেন জাহানারার প্রতি। প্রভাবমুক্ত নিরপেক্ষ তদন্ত চান মাশরাফি। দেশের খেলার জগৎকে সবার জন্য নিরাপদ দেখতে চান তিনি। মূলত বৃহস্পতিবার বাংলাদেশ নারী দলের সাবেক ক্রিকেটার জাহানারা আলম তার প্রতি হেনস্থার একাধিক গুরুতর অভিযোগ তুলে ধরেন। অভিযোগের তীর বিসিবির একাধিক কর্মকর্তার বিরুদ্ধে, যেটা পুরো দেশেই আলোড়ন তৈরি করে। তড়িঘড়ি করে গেল রাতেই এই বিষয়ে তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত নেয় টাইগার প্রশাসন। এদিকে শুক্রবার জাহানারার প্রতি সমর্থন জানানো শুরু করেন সিনিয়র ক্রিকেটাররা। জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি তার দেয়া এক বার্তায় স্পষ্ট দাবি তুলে বলেন, বাংলাদেশের ক্রিকেট ও গোটা ক্রীড়াঙ্গনের স্বার্থে জাহানারা আলমের প্রতিটি অভিযোগ বিসিবি গুরুত্ব দিয়ে দেখবে আশা করি। আশা করি বিসিবির তদন্ত কমিটি পুরোপুরি প্রভাবমুক্ত থেকে কাজ করবে এবং অভিযোগের সত্যতা পেলে দায়ীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিশ্চিত করবে, যেন এসবের পুনরাবৃত্তি আর কখনো না হয়। বাংলাদেশের ক্রীড়াঙ্গন নিরাপদ হোক সবার জন্য। এর আগে আরেক সাবেক অধিনায়ক তামিম ইকবাল এই ইস্যুতে বার্তা দেন। তিনি বলেন, জাহানারা আলম যে অভিযোগগুলো তুলেছেন সবগুলোই গুরুতর এবং সেসব সত্যি হলে তা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। বিসিবি একটি তদন্ত কমিটি গঠন করেছে বটে, তবে আমি মনে করি এসব অভিযোগ খতিয়ে দেখতে জাতীয় ক্রীড়া পরিষদ কিংবা সরকারি পর্যায়ে একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করা উচিত, যেখানে বিসিবি সংশ্লিষ্ট কেউ থাকবেন না, যাতে বিন্দুমাত্র পক্ষপাতের সুযোগ না থাকে। যত দ্রুত সম্ভব এই কমিটি গঠন করা উচিত ও সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ব্যাপারটিকে দেখা উচিত। দ্রুততার সঙ্গে তদন্ত শেষ করে দোষী যেই হোক, যার যতটুকু দায় থাকুক, উপযুক্ত ও দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিশ্চিত করতে হবে। জাহানারার অভিযোগের পর আরও বেশ কিছু ঘটনার কথা জানতে পারছি নানা মাধ্যমে। আমি প্রতিটি নারী ক্রিকেটারকে অনুরোধ করব, যারা নানা সময়ে এসব ঘটনার শিকার হয়েছেন, সেটা সরাসরি হোক বা আকার ইঙ্গিতে, যে কোনোভাবে হেনস্থার শিকার হয়েছে, সবাই মুখ খুলবেন এবং সাহস নিয়ে এগিয়ে আসবেন। দেশের ক্রিকেট তথা ক্রীড়াঙ্গনের স্বার্থে, বর্তমান আর ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে এটা প্রয়োজন। কথা দিচ্ছি, আমাকে ও আমাদেরকে আপনাদের পাশে পাবেন।